ভালো আছেন মাসিমণি? হ্যাঁ, ওই চলছে। এইটা দিন। না থাক, আমি দিদিকেই দেব। দিদি দিদি, সুখবর আছে, আমি ঠাম্মি হব রে।
ওমা, সে কি! আয় আয়, বস। কপাল তো তোরই রে, 6 মাস ঘুরতে না ঘুরতেই সুখবর। আর আমার দেখ 4 বছর হয়ে গেল, এখনো কোনো খবর নেই। কি ব্যাপার কিছু জানিস দিদি? আমার তো বিয়ের দিনই ওই মেয়েটাকে দেখে মনে হয়েছিল কোনো না কোনো সমস্যা আছে। নেহাত ওই মেয়েতে মজেছিল আমার ছেলে, না হলে ওই বাড়ি থেকে কেউ মেয়ে আনে? না আছে কোনো ক্লাস, না আছে কোনো ট্যাটাস, শুধু বলে বাচ্চা নেবো না। তা নিচ্ছে না, না হচ্ছে না, ঠিক করে বল তো, বাঁজা নয় তো? আমি তো ঠিক করেছি সাধের দিন শুধু তোকেই বলবো, যতই হোক শুভ অনুষ্ঠান, বাঁজা তো।
আপনারা না ডাকলে আমি কোনোদিনও যাব না।
না না বৌমা, আমি ওইভাবে কিছু বলিনি, তুমি বাড়ির বউ, তুমি না গেলে হয়?
বাঁজা বউ বলুন।
বৌমা,
বাচ্চা হচ্ছে না নাকি নিচ্ছি না সেটা তো একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার।
কিসের ব্যক্তিগত? হ্যাঁ, ছেলেটা আমার, বাবুর সব কথা জানার আমার অধিকার আছে।
তাই নাকি? তা আপনার বাবু আপনাকে বলেনি? সমস্যাটা তার, আমার না।
কি? পুরুষ মানুষের আবার সমস্যা কি? কিছু একটা বললেই হলো।
আমি বলছি না তো, ডাক্তার বলছে।
ব্যাস ব্যাস, এই নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না।
আমি তো বলতে চাইনি, কিন্তু আপনাদের কথার বিষয়বস্তু যখন আমি, তখন তো কথাগুলো খারাপ লাগলেও আপনাদেরকে শুনতে হবে।
ছি!
চিরকাল আপনাদের ধারণা হচ্ছে যে কোনো দম্পতির যদি সন্তান না হয় তার জন্য দায়ী একমাত্র মেয়েটি, কিন্তু সেটা কিন্তু না। অথচ তা না, প্রবলেম কিন্তু বেশি ছেলেদেরই হয়। চিকিৎসা চলছে, ঠিক হয়ে গেলেই আমরা বাচ্চা নেব। আর মাসিমণি, আপনার বৌমার জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। আর একটা কথা, আমি কিন্তু আপনার বৌমার সাধে যাব না। যেদিন আমাকে সম্মানের সাথে ডাকবেন সেদিন আমি নিশ্চয়ই যাব।